হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন দেখো কটা বাজে, 7টা বাজতে 5। আমি কিন্তু এখন উঠিনি, আমি উঠেছি আজকে অনেকক্ষণ আগে।
গাইস, আমি আজ ওয়ার্ল্ড রেকর্ড করেছি। আমি আজ সকাল সকাল উঠেছি।
ওয়ার্ল্ড রেকর্ড করেছে বলছে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে, আজকে 6টার সময় ঘুম থেকে উঠেছে। তবে বিছানায় শুয়েই ছিল, এই 6:45টার সময় উঠলো, কারণ ওই যে পড়ার চাপ বেড়ে গেছে। তিন তিনটে স্যার, তিন তিনটে পড়তে যাবে, তিন তিনটে স্যারের কাছে পড়তে যাবে। হ্যাঁ, একটা ম্যাম।
স্যার না, একটা ম্যাম।
আর এখন যাচ্ছে সায়েন্স পড়তে, 7টা থেকে। জব্দ হয়েছে, এত বেলা অবধি ঘুমাতো না, আমার মাঝে মাঝে খুব বিরক্ত লাগতো। বেশ ভালো জব্দ হয়েছে, ঘুম থেকে উঠে বেশ বেলা অবধি ঘুমাতে পারবে না, ভালোভাবে ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে একদম পড়তে যাবে, আসবে আবার পড়া, না এসে আবার স্কুল, আবার পড়তে যাওয়া, আবার বিকেলবেলা কম্পিউটার আছে, কম্পিউটারে ভর্তি করে দিয়ে আসলাম কালকে। নাও খায় গেছে চা,
আরেকটুখানি আছে।
ব্যাগটা গুছিয়ে নে, দিয়ে দোকানে গিয়ে দাঁড়াগা। ওর আমাদের পাড়ার একটা মেয়ে যাবে, ওর সাথেই পড়ে, ওর মানে ক্লাসমেট আর কি। তো ও ক্লাসমেটই, মানে ক্লাসমেটই কিন্তু অন্য সেকশানে পড়ে।
ক্লাসমেট না, আলাদা ক্লাসে, ক্লাসমেট আলাদা আলাদা।
হ্যাঁ, একসাথেই পড়তো, অন্য সেকশানে পড়ে, এই তো কাছেই বাড়ি। তো ও পড়তে যায়, বাড়িটা তো চেনে না, স্যারের বাড়িটা চেনে না। আজকের দিনটা অন্তত বাড়িটা চিনে আসবে, তারপর ও একা একাই যাবে। তো চলো আমি কাজ সেরে নেই, আমার গুবলু সোনা উঠে পড়লে এখন আমার কাজে 12টা বাজাই দেবে। এখনও কাজে হাত দিতে পারিনি, উঠেছি অনেকক্ষণ আগে।
কটা বাজে? কটা বাজে?
আমি ঘরটারগুলো গুছাচ্ছিলাম, জামা কাপড়গুলো। 7টা বাজতে 5 মিনিট বাকি, ওর মা 7টার সময় দাঁড়াতে বলেছে ওখানে। হ্যাঁ, খাতা নিয়েছিস?
যদি 7টা 1 হয়, এক
খাতা নিয়েছিস? পেন নিয়েছিস? পেন নিয়েছিস তো? হ্যাঁ, যা। আমি জামা কাপড়গুলো সব এলোমেলো হয়ে আছে ঘরের, আলনাটা গুছাচ্ছি, ওই যে আলনাটা গুছাচ্ছিলাম। এখনও কাজে হাত দিইনি, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, অনেক কাজ আছে। সাইকেল নিয়ে যা, সাইকেল নিয়ে যা, সাইকেল নিয়ে যা, তুই তোর মতন বেশ যাবি, আর ও ওর মতন যাবে। আসার সময় চলে আসতে পারবি সাইকেল চালিয়ে, কতটা রাস্তা।
সত্যি একটা কথা ভাবি তাই, দেখতে দেখতে ছেলেটা আমার কত বড় হয়ে গেল। ছোটোবেলায় জানো তো, ছোটোবেলায় আমি আমার বরকে বলতাম, আমার বড় ছেলেকে আমি কোনোদিনও একা একা ওকে বাইরে পাঠাবো না। মানে তখন খুব ছোট ছিল, তখন আর কি 5 বছরের ছেলে তখন আমার। তখন বলতাম কোনোদিনও ওকে স্কুলে আমি একা পাঠাবো না। ওর বাবা বলতো বড় হয়ে গেলেও পাঠাবো না, যখন বড় হয়ে যাবে একা একা যেতে পারবে। আমার তখন খুব ভয় লাগতো ওকে নিয়ে, মানে ওকে আমার এই ছোট্ট ছেলেটা একা একা রাস্তায় বার হবে। আজকে সত্যি দেখতে দেখতে কত বড় হয়ে গেল, একা স্কুলে যাচ্ছে, একা একা টিউশন যাচ্ছে, ভাবতেই অবাক লাগে। আমি ভাবি তাই, ভাবতাম কোনোদিনও ছেলেটাকে একা ছাড়বো না। আজকে দেখো একা একা কী সুন্দর পড়তে যাচ্ছে। আমার বড় ছেলেকে আমি একটুও কাজ ছাড়া করতাম না, যেখানে যেতাম সেখানে নিয়ে যেতাম। শান্ত ছেলে তো ও, আমার খুব শান্ত ছেলে। গুবলু একটু মানে চঞ্চল, কিন্তু গুবলু আমার ভালো ছেলে, খুব কথা শোনে। ওর বাবা মানে বাবার দিকে একটু টান বেশি, বাবা কে বেশি ভালোবাসে মায়ের থেকে। বাবা যা বলবে তাই শুনবে, মা যা বলবে তা শুনবে না, কারোর কথা শোনে না, একমাত্র বাবার কথা শোনে। আর সব সময় ওই বাবার কাছেই থাকে দোকানে সারাটা দিন। কিন্তু গুবলু সোনা চেনা অচেনা বলে বোঝে না, একদম সবাইকেই মারতে শুরু করে দেয়। একটু মারখুটে টাইপের, মারখুটে এই বাড়িতে কেউ ছিল না জানো তো, কেন যে ও মারখুটে হয়েছে জানি না। আমাদের বাড়িতে সবাই শান্ত, যেমন আমার বড় ছেলে, আমার দুই ননদ, তারপরে আমার ননদের মেয়ে, তারপরে আমার কাকা শ্বশুরের দুই মেয়ে, সব শান্ত। এত মারখুটে কেউ ছিল না আমাদের বাড়িতে। তবে আমার একটা দেওর ছিল, তোমরা তো হয়তো জানো না, বলিনি কোনোদিনও। আমার বরের একটা ছোট ভাই ছিল, মানে ভালোই বয়স হয়েছিল তখন, 17-18 মনে হয় বয়স হয়েছিল, তখন মারা যায়, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই জন্য ও মারা যায়। তো সে নাকি খুব চঞ্চল ছিল। আমার গুবলু সোনাকে সবাই দেখে আর বলে যে তার মতন, মানে ওর কাকার মতন কিছুটা হয়েছে, খুব চঞ্চল, অতিরিক্ত চঞ্চল। তবে যে জিনিসটা বলি না সেটা না মনে থাকে, অনেক দিন পর হয়ে গেলেও দেখি মনে থাকে। একটা কথা ধরো আজ বললাম, এক মাস পর ওর মনে থাকবে। আমি দেখি ওর স্মরণ শক্তিটা খুব ভালো। পড়াশোনা করালে পড়তে চায় না ঠিকই, কিন্তু ওর বাবার কাছে পড়ে, আমার কাছে একদম পড়তে চায় না, খুব দুষ্টুমি করে। বললেই বলবে বাবার সাথে পড়বো। বাবা যখন বাড়ি আসে দোকান থেকে তখন পড়ায়, তো পড়ে ওর বাবার সাথে বেশ ভালোই পড়ে, মনে থাকে, নামতাগুলো ভালোই মনে আছে। কিন্তু ওকে একটা মানে মাস্টার দিতে হবে, টিউশন মাস্টার দিতে হবে, বাড়িতে কারোর সাথে পড়াশোনা হবে না। বইয়ের ব্যাগ নিয়ে কখনো স্কুলে যায় না। ওই যে অঙ্গনওয়াড়ি স্কুল আছে সামনে, তো ওখানে গিয়ে সবাইকে মারধর করে বলে আর পাঠায় না। সবাইকে মারে, বই খাতা নিয়ে ছিঁড়ে দেয়, স্কুলের ম্যামকে মানে মানেই না, ভয় পায় না, বকে, তার জন্য ওকে পাঠায় না আর। তো ভাবছি যে আমার ওই যে কাকা শ্বশুরের মেয়ে আছে না, ননদ, ও সবাইকে টিউশন পড়ায়, মানে বাচ্চাদের পড়ায়, ভাবছি ওর কাছে দিয়ে দেবো। ওর কাছে ভয়ও পায়, ওকে একটু ভয় পায় তো, ওর কাছে পড়লে হয়তো পড়বে। এবার এখন থেকে না পড়ালে তো হবে না, বড় হয়ে তো আর পড়তেই চাইবে না। আর আমার কাছে যদি একটু পড়তো না তাহলে এখন মাস্টার আলাদা না দিলেও হতো। পড়তে চায় না, সন্ধ্যেবেলাটা যে একটু নিয়ে বসবো বইটই নিয়ে, ও মা পড়তেই চাইবে না। আমার বড় ছেলেকে সত্যি যেমন খাইয়ে শান্তি ছিল না, খাইয়ে না, ওকে খাইয়ে আমি শান্তি পাইনি কোনোদিনও বড় ছেলেকে। ও পড়াশোনাটাই মানে খুব মন ছিল ছোটোবেলায়, খুব ভালো মার্কস পেতো। আমার কাছে এখনও আমার বড় ছেলের রেজাল্টগুলো সব আছে, ছোটো লোয়ার থেকে আজকে ক্লাস 6 উঠলো, সমস্ত রেজাল্ট আছে। আগেকার রেজাল্টগুলো দেখি আর খুব খারাপ লাগে, তখন আমিই পড়াতাম। অল সাবজেক্টে তখন বেশ ভালো নাম্বার করতো। আর এখন যত বড় হয়ে যাচ্ছে, পড়াশোনার চাপ বেড়ে যাচ্ছে, তখন তত আর কি ওর পড়াশোনার মানে রেজাল্ট খারাপ হচ্ছে। তবে এই বছর খুব একটা খারাপ হয়নি, আগের বছর এতটা খারাপ হয়েছিল, এতটা খারাপ হয়েছিল বলবার মতো না। তবে আমি ওকে বেশি চাপ দিই না, পড়াশোনায় নাম্বারটা বেশি প্রয়োজন নয়, কতটা শিখলো সেটাই প্রয়োজন। ও কতটা শিখতে পারলো, কতটা জানতে পারলো, নাম্বার নিয়ে কী হবে, নাম্বার নিয়ে বেশি নাম্বার পেয়েছে, নাম্বার নিয়ে কী হবে, ও কতটা শিখতে পারলো সেটাই হচ্ছে বড় কথা। আর এইবার পড়ার চাপটা আরও বেশি বেড়ে গেল না, ছেলেটা একদম খেলার সময় পাবে না। আর একটু খেলা করতে দেওয়াও খুব প্রয়োজন, সারাদিন পড়াশোনা করলেই হয় না। তো আগে তো তাও একটু সময় পেতো, ওই যে একটু কম্পিউটারে গেম খেলতে পেতো। তবে কম্পিউটারে গেম খেলাটা আহামরি খুব একটা ভালো জিনিস না, একটু বাইরে টাইরে বেরিয়ে খেলা করা, একটু বাইরে ঘুরতে যাওয়া। আমাদের বাড়ির সামনে এক মাঠ রয়েছে, ওর বন্ধুরা ওকে পর্যন্ত ডাকতে আসে ফুটবল নিয়ে, চল ফুটবল খেলা করি, র্যাকেট খেলা করি। ও যায় না, একটুও ভালোবাসে না বাইরে যেতে, শুধু ঘরের মধ্যে বসে থাকে। তো মাঝে সাঝে মন গেলে তখন যায়, আবার একটু সাইকেলিং করতে যায়, একটু মাঝে সাঝে সাইকেল নিয়ে বার হয়, সাইকেল চালাতে পারে তো, সাইকেল নিয়ে অনেকটা দূরে সাইকেল চালিয়ে যায়, ঘুরতে যায়। তো সেটুকু করলেও তো ভালো বলো, বাড়ির মধ্যে ঘরের মধ্যে বসে থাকার থেকে তো ভালো। তো যায় মাঝে সাঝে, আবার সঙ্গী না পেলে আবার যায় না, একা একা তো কেউ যেতে চায় না না। তাও আজকে কিন্তু একা একাই পড়তে গেল, এবার থেকে একা একাই পড়তে যাবে। কারণ ধরো সকালবেলা ওর বাবার কাজের চাপ থাকে, আমি রান্না করি, আমার চাপ থাকে, তাহলে ওকে কে দিয়ে আসবে বলো তো? চট করে যে দিয়ে আসবে, কিন্তু ওর বাবা দোকান বন্ধ করে গেলে খদ্দেরগুলো থাকবে না, চলে যাবে, ব্যাস কাজের ক্ষতি হবে। এদিকে আমি তাড়াহুড়ো থাকে, কারণ আমি যেতে গেলে আমার আরও দেরি হয়ে যাবে, আমার রান্না বান্না করতে সময়ই পাবো না, তাহলে এমনিতেই প্রচুর দেরি হয়ে যায়। তবে ছেলেটা আমার বড় হয়ে গেছে, তো ওকে তো একা একা যেতেই হবে, চেষ্টা তো করতেই হবে। তো পারে যখন সাইকেল চালাতে যখন পারে, তাই জন্য বললাম তুই একটা দিন চেষ্টা কর, পারবি। কম্পিউটারেও একা একাই যাবে, তারপরে ওই স্যারের বাড়ি একা একা যাবে, সায়েন্স স্যারের কাছে, তারপরে আরেকজনের কাছে দিয়েছি আর্টসটা, তো সেটা এখনও শুরু হয়নি, তাহলে সেটাও আবার ওকে সাইকেল করে যেতে হবে। তিন তিনটে জায়গায় পড়তে যাবে, তিন জায়গায় অনেকটা করে দূরে, অনেকটা করে দূরে, তো সাইকেল করে যাবে। যাই হোক, ও বড় হয়ে গেছে, অসুবিধা কিছু হবে না। অসুবিধা একটাই হবে, ও সকালবেলা ঘুমোতে পারবে না, ওটাই ওর বড় দুঃখ। সকালবেলা ঘুমোয় যে কত বেলা অবধি। তো স্কুল যেদিন থাকে, স্কুল থাকাকালীনও কিন্তু ও বেলা করে ঘুম থেকে ওঠে, 8:30টায় ঘুম থেকে উঠে আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে স্কুলে চলে যায়, এত ঘুমোতে ভালোবাসে। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠেছে 6:30টার সময় ঘুম থেকে উঠেছে, 7টার সময় পড়া ছিল, 7টায় ওই যে ওকে চা করে দিলাম, চা বিস্কিট খেয়ে গেল। আর তারপর গুবলুকে আমি খাওয়ালাম, আমিও চা খেলাম, চা মুড়ি খেলাম, খেয়ে এই যে নিচে এলাম। নিচে এসে দেখছি মাছ এনেছে, মাছটা অনেকক্ষণ আগে এনেছে বলে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। মা বললো মাছটা ফ্রিজে আছে, মাছটা বেছে নাও গা, কেটে বেছে নাও গা। আর ভাতটা কিন্তু মাই বসিয়েছে, তাই জন্য আমি মাছটা কাটতে এলাম। আমার একটু নিচে নামতে দেরি হয়ে গেছে, 9:30 প্রায় বেজে গেছে। মা 9টার সময় ভাত বসিয়ে দিয়েছে, ভাত প্রায় হয়েই গেছে, ভাত আমি গিয়ে নামিয়ে দেবো। আর মাছটা এই যে কেটে নিচ্ছি, এটা রুই মাছ বোধ হয়। আর রান্নাঘরে এসে দেখছি আমার বর আবার ঘুগনি নিয়েছে। সকালবেলা মাঝে সাঝে ঘুগনি নেয় জানো তো, ওই যে আমাদের পাড়া দিয়ে সকালবেলা সকাল 7টা 8টার দিকে ঘুগনি বিক্রি করতে করতে যায়, ঘন্টা বাজিয়ে বাজিয়ে। তো আমার বর আবার মাঝে সাঝে নেয় ওই যে ভাত দিয়ে খাওয়ার জন্য। ভাত দিয়ে না ঘুগনি খেতে আমার ভালো লাগে না, আমার কিন্তু মুড়ি দিয়ে ঘুগনি খেতে দারুণ লাগে। মুড়ি, লুচি, রুটি বেশি ভালো লাগে খেতে। ভাত দিয়ে আমরা খাই না, ওই যে আমার বরমশাইকে একটু দেবো আর ফ্রিজের মধ্যে রেখে দেবো, সন্ধেবেলা মুড়ি দিয়ে খেতে পারবো। সন্ধেবেলা একটু খিদে খিদে পায়, একটু ঘুগনি হলে বেশ ভালোই লাগে। ঘুগনিটা আমার বর ভালোবাসে খেতে ভাত দিয়ে, মুড়ির থেকে ভাত দিয়ে খেতে ভালোবাসে, মাঝে সাঝেই নেয় ওরকম।
তারপর ওই যে মাছটা কেটে ধুয়ে আমি এই যে রান্নাঘরে এসে দেখি ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর এই যে এক আটি ডাঁটা দেখছি, এটা হচ্ছে সজনে ডাঁটা। এই ডাঁটাগুলো জেঠু পাঠিয়ে দিয়েছে ডাঁটাগুলো পোস্ত করার জন্য। আজকে আর পোস্ত করব না, তবে কালকের ওই যে নাজনে ডাঁটাগুলো ছিল তো, মা কালকে সব কেটে রেখেছিলো। ডাঁটা কাটতে সময় লাগে, তার জন্য মা কেটে রেখেছিলো। কিন্তু ডাঁটাগুলো না আমার শ্বশুর মশাইয়ের ভালো লাগেনি খেতে, মানে খুবই সরু তো, চিবালে মানে কোনো মাড়ি নেই কিছু নেই, এত সরু, আবার খুব একটা কচিও নয়, তাই জন্য ওই ডাঁটাগুলোর সাথে এই কটা দু চারটে ওই সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি, বেছে বেছে বাবাকে দিয়ে দেবো, দেখলেই বোঝা যাবে ওই ডাঁটাগুলো সরু আর এটা একটু হালকা মোটা আছে। বাবার জন্য দুটো দিয়ে দিচ্ছি। এটা আজকে একটু অন্যরকম করে রান্না করব, ডাঁটার মধ্যে দু চারটে আলু দিয়ে দেবো, দিয়ে একটু পোস্ত একটু সর্ষে বাটা দিয়ে করব। এরকম আমার বেশ ভালো লাগে শুকনো শুকনো। আগে কিন্তু আমরা কখনো ডাঁটা মাছ দিয়ে তরকারি তারপরে পোস্ত খাইনি, বেশিরভাগই আমরা ডাঁটা শুধু সর্ষে বাটা দিয়ে, শুধু শুধু সর্ষে বাটা দিয়ে খুব ঝাল খেতাম আগে, মোটা মোটা ডাঁটা, তবে সরু ডাঁটা না, মোটা ডাঁটা। তো এই যে দেখো একটু টমেটো দিয়েছি আর একটা আলু দিয়েছি, একটা আলু দিয়েছি, আর ওই ডাঁটার মধ্যে একটু সর্ষে বাটা দিয়েছি আর একটু পোস্ত আর লঙ্কা বাটা দিয়েছি। এটা কিন্তু বেশ ভালো লাগবে, একদম শুকনো করে নামিয়ে নিয়েছি, দেখেছো? এটা গরম গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগবে খেতে। একটু অন্যরকম করলাম, পোস্ত দিয়ে করি, একটু সর্ষে বাটা দিয়ে করলাম। আবার এই যে দেখো বাঁধাকপিও রান্না করলাম। বাবা বললো যে বাঁধাকপি একটু রান্না করে দাও, আমার বাঁধাকপি খেতে খুব ভালো লাগে। তো এই যে বাঁধাকপি একটু করে দিলাম, সবারই হয়ে যাবে। আর ওই মাছটা আলু দিয়ে ঝোলই করব। মাছটা আলু দিয়ে ঝোল খেতেই ভালো লাগে, টাটকা মাছ বেশ কি সুন্দর একটু ঝোল ঝোল করলে না খেতে ভালো লাগে। আবার এই তরকারি একটু থেকে গেলে না রাত্রেবেলায় ভাত খাওয়া হয়ে যায়, শুধু আলু সিদ্ধ দিয়ে রাত্রেবেলা ভাত খেতে ভালো লাগে না। এখন কদিন রাত্রেবেলা ভাতই খাচ্ছি, আবার রুটি খেতেও ভালো লাগে, কিন্তু গরম পড়ে গেলে না তখন আর গরম ভাতও খেতে ভালো লাগে না, তখন ওই পান্তা ভাত খেতে ইচ্ছা করে। গরম গরম ভাত তখন আর খাওয়া যায় না, জলখাবারে গরম ভাত খায় না, তারপরে রাত্রেবেলা গরম ভাত খায় না, রুটিও খেতে পারে না গরমে, জানো তো। গরমকালে বলে সব পান্তা ভাত খাবো, আমারও খুব ভালো লাগে খেতে, আমার বড় ছেলে তো বাবা পান্তা ভাত আর মাছের টক হলে আর কিচ্ছু লাগে না। আর আমার বর গরমে খেতে পারে না, গরমে কাজ করে তো, মাঠে কাজ করে, দোকানে কাজ করে, ও গরম ভাত খেতে পারে না, ওর জন্য জল দেওয়া ভাত রেখে দিতে হয়। ব্যাস আমি রান্না কমপ্লিট করলাম। তবে ডালটা করেছিলাম সেটা দেখায়নি, ডাল করেছি, টক ডাল এমনি ডাল দু রকমেরই ডাল করেছি। আর ওই যে ডাঁটা আর আলু দিয়ে পোস্তর মতন একটু করেছিলাম শুকনো শুকনো, ওটা না জলখাবারে খেয়েছি, কি দারুণ লাগছিল খেতে, বেশ গরম গরম ভাতের সাথে। আর মাছটা আলু দিয়ে ঝোল করলাম, আর ওই যে বাঁধাকপি রান্না করলাম, ব্যাস রান্না কমপ্লিট। কড়াই টড়াই মেজে নিয়েছি। তারপর উপরে এসে আগে গুবলুকে চান করালাম, খাওয়ালাম, দিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি চান করলাম।
দিবি? এটা সে এ বডি স্প্রে না, এটা হচ্ছে ফেসের জন্য টোনার, ভেঙে যাবে। মুখটা করেছে দেখো।
খুব বাজে গন্ধ।
দে ঢাকনাটা দে।
মুছবো।
তুই দিলি কেন?
মুছতে হয় না?
না মোছে না।
দেখি দেখি ওটা দাও।
আরে আমার স্কিন টোনারটা না ভেবেছে বডি স্প্রে, ও বডি স্প্রে দিতে এত ভালোবাসে কি বলবো, নিয়ে গায়ে দিতে যাচ্ছিলো চান টান করে এসে। ওর গালে গালে একটু দিয়ে দিয়েছি, মুখে একটু দিয়ে দিয়েছি, মুখের মধ্যে গেলে একটু তেতো তেতো লাগছে, বলছে ছি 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 এত তেতো লাগছে কি করতে দিলাম। ছোটোবেলায় আমার খুব মনে পড়ে, আমার ছোটোবেলায় না, আমার বড় ছেলের ছোটোবেলায় আমার একটা সাজের জিনিস থাকতো না, লিপস্টিক, টিপ, আইলাইনার এগুলো নিয়ে নিয়ে নিজে নিজে পরতো জানো, পুরো সেই মেয়েদের মতন করে সাজতো একদম, টিপ পরতো, লিপস্টিকগুলো নিয়ে নষ্ট করতো, তারপরে আইলাইনার কিচ্ছু থাকতো না, কিচ্ছু থাকতো না। বলে মেয়ে থাকলে মায়ের সাজের জিনিস নেয়, ও ছেলে হয়ে আমার সাজের জিনিসগুলো সব বারোটা বাজিয়ে দিত, ফেলে দিত, টান মেরে মেরে এরকম করতো। এত দুষ্টু ছিল ছোটোবেলায়। আবার আমার ওই কাকা শ্বশুরের মেয়ে আবার কি করতো জানো তো, ওকে মেয়ের পোশাক পরিয়ে দিত, দিয়ে পুরো আইলাইনার দিয়ে, টিপ দিয়ে, লিপস্টিক দিয়ে সাজিয়ে দিত, দিয়ে বলতো ও বৌদি দেখো অনিকে সাজিয়ে দিয়েছি মেয়েদের মতন, দিয়ে ছবি তুলে রেখে দিত। আমার বড় ছেলের আর একটা নামও আছে, ডাক নাম অনি, ওই নামটা কিন্তু আমার ওই কাকা শ্বশুরের বড় মেয়েটাই দিয়েছে। আর আমার গুবলু সোনারও নাম দিয়েছে রণ, মানে আমার গুবলু সোনার কতগুলো নাম দেখো, গুবলু সোনার ভালো নাম রোহন, আর ডাক নাম কি আমি নিজেই ভুলে যাচ্ছি, ডাক নাম রণ, আর আমি তো গুবলু বলে ডাকি। আর আমার কাকিমা মানে কাকি শাশুড়ি নাম দিয়েছে ছোটন, ওই একটা নাম, কতগুলো নাম বলো তো। আর আমার বড় ছেলের ওই তিনটে নাম, আমি বাবু বলে ডাকি, আর ওর ভালো নাম রূপম, আর ওই পাড়ায় সবাই ওকে অনি বলে জানে, মানে ওর ডাক নামই অনি। তো রূপম নামটা একমাত্র স্কুলেই জানে, স্কুল প্রাইভেটেই সবাই জানে, তাছাড়া রূপম নামটা মানে কেউ চেনে না বললেই চলে।
উনি পড়ে
সন্ধ্যে না, রাত হতে চললো, ঘুমাবো এবার।
না, উনি কম্পিউটার শিখে বাড়ি এসছে অনেকক্ষণ আগে, টিভি দেখছিলেন। কি বাংলা সিরিয়াল দেখতে পারে, বাংলা সিরিয়াল দেখছিলি তো?
তো কি হিন্দি সিরিয়াল দেখি আমি?
কি সিরিয়াল দেখছিলি?
দেখি আমি।
পর্ণা, পর্ণা, ওই এক্ষুনি কাপটা ভেঙে দিত।
পড়াশোনা তো কবে শেষ হয়ে যাচ্ছে, আমার তো কবে শেষ হয়ে গেছে।
হ্যাঁ পর্ণা শেষ হয়ে গেছে। এইসব বাংলা সিরিয়ালের বিষয় আমি জানি। সে সকালবেলা ঘুগনি এনেছিল না, সেই ঘুগনিটা ভাত দিয়ে খায়নি, মুড়ি দিয়ে খাবো বলে রেখে দিয়েছিল। মা একটু খেলো, ওর বাবা ভাত দিয়ে খেয়েছিল, আর ইনি ভাত দিয়ে খেয়েছিল। এখন আমি একটু মুড়ি দিয়ে খাবো। নে তুই এখান থেকে খা না, এখান থেকে খা, আমি মুড়ি দিয়ে।
না, আমি নিজে গিয়ে দেখবো, পড়ছি তা দেখবো।
কি দেখবি? সিরিয়াল। কি সিরিয়াল ভক্ত হয়েছে বাবারে, বাপরে বাপ, এত সিরিয়াল ভক্ত হয়েছে। ঘুগনিটা নিয়ে নিচের ঘরে পালিয়ে গেল। নিচের ঘরে টিভি আছে তো, উপরে তো টিভি নেই, টিভি তো দেখা হয় না, সিরিয়াল টিরিয়াল কিছু দেখিও না, মা সিরিয়াল দেখে, নিচের ঘরে টিভি আছে। ঘুগনিটা নিয়ে ছুটে পালিয়ে গেল সিরিয়াল দেখবে বলে। নতুন কি সিরিয়াল হচ্ছে, সিরিয়াল দেখতে এত ভালোবাসে, বাংলা সিরিয়াল আমি তো দেখি না। 8:05 বাজে। কালকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, তবে এখানে না, কাছে পিঠে না, অনেকটা দূরে আত্মীয়র মধ্যে, মানে আমার ননদের জায়ের ছেলে, মানে জায়ের নাতনির অন্নপ্রাশন। কালকে যাবো, তো একটা গিফট দিতে হবে, গিফটটা আনতে যাব। ওই ঘুগনি দিয়ে দুটো মুড়ি খাই, দিয়ে আমি আর আমার শাশুড়ি মা এই সামনে একটা দোকানে যাবো, জুয়েলারি দোকান।
আমার দুই ছেলে যা কাণ্ড করে না, আমার হাসতে হাসতে দিন কভার হয়ে যায়। ওই যে সকালবেলা ঘুগনিটা নিয়েছিল, ওই ঘুগনিটা আমার বড়মশাই শুধু খেয়েছিল আর আমার বড় ছেলে খেয়েছিল। ও ঘুগনি খেতে ভালোবাসে, ঘুগনি আলু খায় না, ঝোল খায় না, কিচ্ছু খায় না, মটরগুলো বেছে বেছে খায়, ভাত দিয়ে খেয়েছিল। তো তারপর মাকে একটু দিয়ে আসলাম সন্ধ্যেবেলা, মা মুড়ি খাচ্ছে আর আমি একটু অল্প একটু নিলাম আর আমার বড় ছেলেকে একটু দিলাম। ও খাচ্ছে নিচের ঘরে, ওই যে বললাম না যে কার্টুন এই সিরিয়াল দেখতে খুব ভালোবাসে, ওই সিরিয়াল দেখতে চলে গেল। ওই কম্পিউটার গেছিলো, একা একাই গেছিলো, কিন্তু কম্পিউটার থেকে এসে বাটি করে একটু ঘুগনি নিয়ে নিচে চলে গেল। আর আমি এই যে অল্প একটু দিয়ে এক বাটি মতন মুড়ি নিয়েছি আর কি সন্ধেবেলার টিফিন। আর একটু শসা ছিল, শসা দিলাম, আর একটু ভুজিয়া দিলাম, আর একটু কাঁচা পেঁয়াজ। আমরা বাড়িতে ঘুগনি করলে না নারকেল দিই, নারকেল কুচিয়ে দিলে না কি দারুণ খেতে হয়, আমার তো খুব ভালো লাগে নারকেল দিয়ে ঘুগনি খেতে। আর আমার বাবার তো হোটেল ছিল, আমার তো বাপের বাড়িতে হোটেল ছিল, ভাতের হোটেল, ওখানে ঘুগনি হতো। আমার বাবা ঘুগনি করতো কি দিয়ে জানো তো, খাসির চর্বি দিয়ে, খাসির মাংস দিয়ে ঘুগনি বানাতো, পোলট্রির মাংসের চর্বি দিয়ে, মানে খাসির চর্বি, পোলট্রির চর্বি, কিছু না কিছু চর্বি দিয়ে ঘুগনি বানাতো। ওখানকার সেরা ঘুগনি ছিল, এত সুন্দর ঘুগনি হতো না কি বলবো, মুখে লেগে থাকার মতন। আমার বাবার হাতে রান্নাটা খুব ভালো ছিল, যেহেতু বাবা রান্না করতো তো বাড়িতেও মাঝে সাঝে মায়ের শরীর খারাপ করলে বাবাই রান্না করতো, তো তার জন্যই বাবা আর কি ভাতের হোটেল করেছিল। ওখানে মাছ, ভাত, ডাল, মাংস, ডিম সব পাওয়া যেত, আমাদের বাড়ির সামনেই একদম। তো যাই হোক, তারপর আমার বড় ছেলে আমি ওই যে একটু মুড়ি খেলাম ঘুগনি দিয়ে মাখিয়ে দিয়ে, যে বললাম না যে একটা গিফট কিনতে যাব, তা আমার বর মশাই বললো যে তুমি আর মা মিলে যাও, মানে আমি আর শাশুড়ি মিলে আর কি দুজন যাবো, এই সামনেই দোকানটা। তো এসে দেখছি, নিচে এসে দেখছি আমার বরমশাই চলে গেছে দোকান বন্ধ করে দিয়ে। দিয়ে মা বললো তাহলে তুমি দেখে আসো যাও, আমার বর আবার ফোন করছে যে এই যে দোকানে চলে এসেছি, তুমি একবার আসো, এসে দেখে যাও কোনটা নেবো। তো আমি আবার গেলাম গুবলু সোনাকে নিয়ে হেঁটে হেঁটে। মা বললো আমি আর যাবো না, আমি আবার গিয়ে কী করবো, ভাত বসাতে হবে তো। তো ওই যে দেখো এনে উনি আবার এসে বসে আছে, আবার আমাকে আবার ডাক পাঠালো, না আসলেই হতো, একা একাই উনি নিয়ে যেতে পারতো, আমাকে আবার আসতে বললো। তাই আমি এলাম আবার টুকটুক করে গুবলু সোনাকে নিয়ে। কালকে আবার সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে হবে, 9টার সময় ট্রেন আছে, 9টা ট্রেনে যাব। এই যে চেন, রূপোর চেন, আমার দিদির মানে আমার বড় ননদের জায়ের নাতনি, বুঝতে পারছো তো, ওর অন্নপ্রাশন কাল। ফালতু ফালতু আমি জামাটা পরলাম, টুক করে গিয়ে টুক করে নিয়ে আসলেও হয়ে গেল, নিজেই গেল। আমাকে শুধু শুধু বললো যাও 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 যাও, ভালো লাগে না, আবার আমাকে জামাটা ছাড়তে হবে। ও বাবা গো, আমি হাঁপিয়ে গেলাম গো। সিঁড়ি, তুমিও হাঁপিয়ে গেছো, তুমি তো কোলে চেপে আছো, হ্যাঁ তোমাকে তো হাঁটতে হচ্ছে না, তুমি হাঁপিয়ে গেলে। পাখাটা চালাই দাঁড়া। ওরে বাবারে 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 বাবারে, ও গুবলু গো, সবাইকে টাটা বলে দাও, বল কালকে আবার দেখা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে ভোর ভোর, বল কালকে আবার বাড়িতে থাকবো না, টাটা বেড়া বেড়া করতে যাবো, বলো, বল কালকে বেড়া বেড়া করতে যাবো। তাহলে টাটাটা বলে দাও এখন, বলো টাটা।
গুরু বলো tata,
দাদা
bye bye, bye bye,
দাদা ছোটু
tata বলো, বলো tata bye bye good night, তাই বলো।
আমি টাটা বাই বাই।
হ্যাঁ গুড নাইট। এটা তোমার না, এটা ফোনে রেখে দিই। চলো টাটা বাই বাই।